আসসালামু আলাইকুম। জুম্মার নামাজ পড়তে চলেছি বেহালাতে, পাঠকপাড়া মণ্ডলপাড়ার মসজিদে। একুশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার ন জুম্মার নামাজ।
ज़्यादा अमल करने की तौफीक अता फरमाए।
फल वाले फल वाले वो हर साल मिलाद कराते हैं। आज इस साल भी जो है संडे के दिन ईशा की नमाज के बाद जो है वो मिलाद शरीफ करवाए हैं। आप सभी हज़रात को उसमें शरीक होने की दावत दी जाती है। शरीक होकर के।
ক্যামেরাম্যান আমি বানিয়ে ক্যামেরাম্যান আমি বানিয়েছি, আমি বলে বলে দিচ্ছি।
জুম্মার নামাজ শেষ করলাম, এবার বেরিয়ে পড়ছি মসজিদ। শরীরটা খারাপ ছিল কালকে, সারাদিন জ্বর, তারপর জুম্মার নামাজ পড়তে হবে। নামাজ শেষে মসজিদ থেকে বেরোচ্ছি, আনন্দ লাগছে, শরীরটা এখন একটু ভালো আছে।
ভালো থাকলে সব তোর মুখটা একবার দেখি,
এটা দেখা একটু নিচে, এটা একতলার পজিশন।
দেখাও।
নামাজ শেষ, মসজিদে নামাজের শেষে একটু লজেন্স দেবো।
একটু লজেন্স খাও। Kamal Kolkata YouTube channel. কালকে জ্বর, সারাদিন ঘরে, আজ আবার ঝকঝকে।
ফেলে দেবো।
জুম্মার নামাজে বাচ্চাদের লজেন্স দেবো বলে, দেখি একটু বাচ্চাদের লজেন্স দিই।
আচ্ছা
আমি দিয়ে দেবো, দাঁড়া আমি দাঁড়া দাঁড়া আমি নিয়ে যাবো।
ধর না ভাই, আমার এক হাত ধরতে পারছি না।
না না চাও আর
বাবা যা দিয়ে দিচ্ছি। দাঁড়া, তোর ভাইকে দেখ না এরকম করে চাইছে ও কাদা।
ও দাদা দাদা পায়ে পড়ি রে, এরকম কেন? কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো, বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য কারা লাইক করে।
লাইক করি আমরা, লাইক করি আমরা, লাইক করি।
জুম্মা মুবারক। এদের এদের দেখা, এদের দেখা আগে জুম্মা মুবারক বল।
জুম্মা মুবারক।
তুই নে জুম্মা মুবারক, আর একটা একটা করে দেবো। তুই একটা জুম্মা মুবারক। ক্যামেরা ক্যামেরা তো খালি লাফিয়ে যাচ্ছে।
একটা মাকে দেবো।
না, মা বোন বাবার জন্য কামাল দা না, বাবুদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর থেকে কি বলবো, সাবধানে থাকবেন। শীতটা সবে পড়েছে, সবার ঠান্ডা লাগছে, জ্বর আসছে, গলা খুসখুস হচ্ছে, কফ জমছে।
কফ জমছে।
হ্যাঁ ওই দেখা, ওই কফ জমছে। এখানকার শাহরুখ খান এগার বাতাবি লেবু কোথায় পেলি?
বাতাবি। Give me chocolate.
হ্যাঁ ওই ওই একটাই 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 বাচ্চাদের।
Chocolate. আমরা লেবু তোমায় গিফট করছি।
না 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 না, আমার দিতে হবে না, কাট কর। নামাজের শেষে বেরিয়ে পড়ছি, ওই দুটো বাবু আসছে, দুটো বাবুর জন্য চকলেট খা, চকলেট খেতে চাই
মুখটা দেখিয়ে দিন একবার।
না। ওই বাবুটা, এই একটা বাবু আর ওই একটা বাবু। হ্যাঁ নে চকলেট, খুব ভালো। জুম্মা মুবারকের শুভেচ্ছা জানাই, সবাই ভালো থাকুন, সবাই আনন্দ। দেখা একটু, দেখা দেখা একটু ভালো করে।
বাচ্চা এই তেরিকি।
হ্যাঁ সবাইকে দেখাও, ওদিকে দেখা, কানে কি পড়েছে। তুই যা লাফালাফি কোদাল করছিস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন কামাল কলকাতা। টাটা কর। জুম্মার নামাজ শেষে বেরিয়ে পড়লাম ডায়মন্ড হারবার রোডের ওপর। এই জুম্মার নামাজ প্রতিদিন এবছর পড়ছি, দেখতে দেখতে সাতচল্লিশখানা জুম্মার নামাজ এবছর পড়া হলো। সত্যি ভালো লাগছে। কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো করুন। জুম্মার নামাজ, পুজো আর্চা সব কিছু কামালদা দেখাচ্ছে। তার সাথে বড়দিন আসছে, বড়দিনের উৎসব আপনাদের সামনে তুলে ধরবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কামাল কলকাতা দেখতে থাকবেন।